Welcome to my channel. আমি পারমিতা চলে এসেছি বড় সড়ো একটি তাল নিয়ে। জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে এই তালটি আনা হয়েছিল, আর এটি দিয়ে হয়েছে তালের বড়া এবং তালের ক্ষীর। দেখুন কি সুন্দর তেল তেলে একদম পাকা একটি তাল। আমার শাশুড়ি মা কিভাবে তালটি ছাড়ান সেই পদ্ধতিটি সকলের সাথে শেয়ার করে নেব। আমার মায়ের কিন্তু ছাড়ানোর পদ্ধতিটি আলাদা, আমার শাশুড়ি মায়ের পদ্ধতি এবার একটু অন্যরকম। তো চলুন আজকে সকলের সাথে আমার শাশুড়ি মায়ের তাল ছাড়ানোর পদ্ধতিটি শেয়ার করে নিই। প্রথমে দেখুন ওপরে যে কালো রঙের খোসা মতো ছিল ওটিকে উনি টেনে টেনে এভাবে ছাড়িয়ে নিচ্ছেন। আমি আর বেশি কথা বলবো না, আপনাদের সম্পূর্ণ পদ্ধতিটি দেখাই। আমি যদিও তাল ছাড়াতে একেবারেই পারি না, তবু মায়ের সাথে একটু হেল্প করছিলাম। উনি হাত দিয়েই করেছে, আবার অনেক সময় উনি ঝুড়ি দিয়েও করে থাকেন। ঝুড়িতেও উনি ঘষে ঘষে পাল্পগুলো বার করে নেন। প্রথমে দেখুন একটু জলের ছিটা দিয়ে নিচ্ছে, যাতে যেই মাংসল অংশটি আটির সাথে একেবারে আঁকড়ে ধরে আছে সেটি যাতে একটুখানি আলগা হয় তার জন্য। আর দেখুন এইভাবে হাত দিয়েই উনি করে নিচ্ছেন। অন্য একদিন আমি দেখেছিলাম, আমিও একটু চেষ্টা করছি, অন্য একদিন আমি দেখেছিলাম যে উনি ঝুড়িতে করেছিলেন, তো আজকে উনি এইভাবেই করছেন। আমি ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একজন সদস্যা। কিছু কুকিং ভিডিও আর আমার শখের একটি আসন বানানোর ভিডিও শেয়ার করেছি, কাইন্ডলি একটু দেখে নেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন পুরো পদ্ধতিটি দেখা যাক। যে পাল্পগুলো বার করা হয়েছে তাতে দেখুন আঁশ রয়ে গেছে। তো এবার উনি কি করলেন, একটি পরিষ্কার কাপড়ে সম্পূর্ণ তালগুলি আঁশ সমেত নিয়ে নিলেন। এবার দেখুন কি করে আঁশগুলোকে তালের থেকে আলাদা করেন। একটি একদম পরিষ্কার সুতির গামছা উনি নিয়ে নিয়েছেন, আর এভাবে জোরে জোরে প্রেস করলে আঁশগুলো ভেতরে পড়ে থাকবে আর একদম আঠালো ঘন তাল বাইরে পড়ে যাচ্ছে। দেখুন এতে একদমই আঁশ ছিল না, আঁশবিহীন খুব সুন্দর হয়েছিল। দেখুন কত সুন্দর ক্রিমি স্ট্রাকচার হচ্ছে পাল্পগুলোর। আর আমিও চেষ্টা করে নিচ্ছি লাস্টে আটিতে কিছু অবশিষ্টাংশ থেকে থাকলে এভাবে ঝুড়ি দিয়ে ঘষে ঘষে সেগুলো বার করে নেওয়ার। আগের দিন তালের বড়ার রেসিপিটি শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করে নেব তালের ক্ষীর বানানোর রেসিপি। আমি ঝুড়ি দিয়ে ঘষার সময় একটু জল ব্যবহার করে নিয়েছিলাম, তাই দেখুন একটু জল জল মতো রয়েছে তালটি। নারকেল কোড়া আমি মিক্সিতে আবার পেস্ট করে নিয়েছিলাম যাতে স্ট্রাকচারটা স্মুথ হয় আরও ক্ষীরের। এবার দেখুন একটু অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে গরম বসিয়ে দিয়েছি, আর তাতে তালের পাল্পগুলো দিয়ে দিলাম।
মিক্সিতে যে নারকেল কোড়াগুলি পেস্ট করেছিলাম সেগুলো এবার এক্ষেত্রে অ্যাড করে নিচ্ছি। আমি এক্ষেত্রে অবশ্যই দুধ ব্যবহার করে নিয়েছি, সেটি আমি ভিডিওতে দেখাতে পারলাম না বলে এক্সট্রিমলি সরি। একটু জাল হলে তাতে চিনি দিয়ে দিচ্ছি, যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনি ব্যবহার করবেন। জন্মাষ্টমীতে গোপালকে দেব বলে এই তালের ক্ষীর বানাচ্ছিলাম। আমার শ্বশুরবাড়িতে সবাই ডেন্সিটিটা এরকমই রাখতে পছন্দ করেন, মানে খুব বেশি গাঢ় নয়। আর দেখুন একটু ইয়েলোইশ কালার হয়েছে। আমি এভাবেই একটি পরিষ্কার কাচের বাটিতে নিয়ে নিচ্ছি আর সেটিকে আমাদের গোপুসোনাকে তুলসী পাতা দিয়ে দিয়ে দিলাম। তালের বড়া নারকেল নাড়ুর সাথে এটিও দিয়েছি গোপুসোনাকে। আর ওদিকে আমার মা একটু আশ্রমেতেই তালগুলো দেখুন আরও অনেকক্ষণ ধরে জাল দিয়েছেন। জাল দিয়ে দিয়ে এইভাবে ঘন একটু বেশ রেডিশ হয়ে গেছে কালারটা, এটি খেতে কিন্তু দারুণ হয়। আমি আবার বেশি করে দুধ আর নারকেল দিয়ে ঘন করে এভাবে তাল জাল বা তালের ক্ষীরটি খেতেই বেশি পছন্দ করি। পারলে আপনারা কে কীরকম খেতে পছন্দ করেন আমার সাথে কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন। Thank you আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।